পুনরুত্থান সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ শিষ্যচরিত তিন অধ্যায় পদ সংখ্যা এগারো থেকে ছাব্বিশ। জেরুসালেম মন্দিরে পিতর সকলের সামনে যিশুর পুনরুত্থানের বাণী প্রচার করলেন। পিতর ও যোহন যে জন্মখঞ্জকে কিছুক্ষণ আগে সুস্থ করে তুলেছিলেন, সে তখনও তাদের সঙ্গ কিছুতেই ছাড়ছিল না। সবাই তখন অবাক। সলোমন অলিন্দে তাদের দিকে সবাই ছুটে আসতে লাগলো। তা দেখে পিতর লোকদের উদ্দেশ্যে বলে উঠলেন, ইসরায়েলের মানুষেরা, তোমরা এই ব্যাপার দেখে এত আশ্চর্য হচ্ছ কেন? আর কেনই বা এমনভাবে আমাদের দিকে তাকাচ্ছ যেন আমরা নিজেদের শক্তি বা ভক্তির জোরেই একে হাঁটবার ক্ষমতা দিয়েছি? শোনো, আব্রাহাম, ইসায়াক ও যাকোবের ঈশ্বর যিনি, আমাদের পিতৃপুরুষদের ঈশ্বর যিনি, তিনি তাঁর সেবক যিশুকে মহিমান্বিত করেছেন। এই যিশুকে তোমরা শাসনকর্তার হাতে তুলে দিয়েছিলে। সেদিন পিলাত তাকে মুক্তি দিতে চাইলেও তার সামনে তোমরা তাকে সম্পূর্ণই অস্বীকার করেছিলে। অস্বীকার করেছিলে সেই পবিত্র জনকে, সেই ধর্মাত্মাকে। সেদিন তোমরা কিনা একটা খুনির মুক্তি চেয়েছিলে, হত্যা করেছিলে জীবন স্বামীকে, কিন্তু ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন। আমরা নিজেরাই তার সাক্ষী। এই যে লোকটিকে তোমরা দেখতে পাচ্ছ, যাকে তোমরা ভালোভাবেই চেনো, সেই যিশুর নামটি তার শক্তি সামর্থ্য ফিরিয়ে দিয়েছে। আর তা ঘটেছে সেই নামটির প্রতি বিশ্বাসেরই গুণে। হ্যাঁ, সেই বিশ্বাস, যিশুর জাগিয়ে তোলা সেই বিশ্বাসই এই লোকটিকে তোমাদের সকলের সামনে সম্পূর্ণ সুস্থ করে তুলেছে। আমি অবশ্য জানি ভাই, তোমরা যা করেছ তা না বুঝেই করেছ, আর তোমাদের নেতারাও তাই করেছেন। ঈশ্বর তার সকল প্রবক্তার মুখ দিয়ে আগে থেকে এই কথা জানিয়েই রেখেছিলেন যে তার সেই অভিষিক্ত জন যন্ত্রণা ভোগ করবেন। এখন তিনি এইভাবেই তা সত্য করে তুলেছেন। সুতরাং তোমরা এখন মন ফেরাও, আর নয়, ফিরেই এসো। তোমাদের সমস্ত পাপ ধুয়ে মুছে যাক। তাহলেই প্রভু তোমাদের শান্তির দিন নিয়ে আসবেন। আর তখন তিনি তোমাদের মঙ্গলের জন্যে আগে থেকেই অভিষিক্ত জন রূপে যাকে মনোনীত করে রেখেছেন, সেই তাকে, অর্থাৎ যিশুকেই তোমাদের কাছে প্রেরণ করবেন। প্রাচীনকাল থেকে তার পুণ্যাত্মা প্রবক্তাদের মুখ দিয়ে ঈশ্বর বিশ্বের যে পুনঃপ্রতিষ্ঠার কথা ঘোষণা করে এসেছেন, তা না হওয়া পর্যন্ত খ্রিস্টকে অবশ্য স্বর্গেই থাকতে হবে। মনে রেখো, মোশি বলেই গেছেন, তোমাদের স্বজাতি ভাইদের মধ্য থেকে তোমাদের ঈশ্বর স্বয়ং প্রভু একদিন তোমাদের মঙ্গলের জন্যে একজন প্রবক্তার আবির্ভাব ঘটাবেন, যেমন আমারও ঘটিয়েছেন। তিনি তোমাদের যা কিছু বলবেন তোমরা কিন্তু তা শুনবে। যে কেউ সেই প্রবক্তার কথা শুনবে না, জাতির মধ্য থেকে তাকে উচ্ছেদ করা হবে। সামুয়েল ও তাঁর পরবর্তী যেসব প্রবক্তা ঐশ্ববাণী ঘোষণা করেছেন, তারাও সকলেই এই কালের কথা জানিয়ে গেছেন। এখন তোমরাই সেই প্রবক্তাদের উত্তর পুরুষ এবং জন্মসূত্রে সেই সন্ধিরও অংশীদার, যে সন্ধি ঈশ্বর তোমাদের পিতৃপুরুষদের সঙ্গে সেদিন স্থাপন করেছিলেন, যখন তিনি আব্রাহামকে বলেছিলেন, তোমার বংশেরই মধ্য দিয়ে পৃথিবীর সকল বংশ আশীষ ধন্য হবে। তাই ঈশ্বর সকলের আগে তোমাদেরই জন্যে তার সেবকের আবির্ভাব ঘটিয়ে তাকে প্রেরণ করেছেন, যাতে তোমাদের প্রত্যেককে নিজের নিজের অসৎ পথ থেকে ফিরিয়ে নিয়ে এসে তিনি তোমাদের আশীষ ধন্য করেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ওগো ভগবান, কি মহিময় তোমার নাম। হে ভগবান, হে আমাদের প্রভু, সমস্ত পৃথিবী জুড়ে কি মহিমময় তোমার নাম। আহা, মানুষ কে যে তার কথা মনে রাখবে তুমি? কেই বা মানব সন্তান যে তুমি যত্ন নেবে তার? ধুয়ো। ওগো ভগবান, কি মহিময় তোমার নাম। তবু তাকে তুমি তো করেছ প্রায় দেবতার সমান, তাকে পরিয়েছ গৌরব আর মহিমার মুকুট। তোমার সমস্ত সৃষ্টির প্রভুত্ব দিয়েছ তুমি তাকে, রেখেছ নিখিল বিশ্ব তার পদতলে। ধুয়ো। ওগো ভগবান, কি মহিময় তোমার নাম। যত মেষ, যত বৃষ, এমনকি যত বন্য পশুও, আকাশের পাখি আর সাগরের মাছ, সমুদ্রের পথে পথে ঘোরে যত প্রাণী, সবই রেখেছ তুমি তারই অধীনে। ধুয়ো। ওগো ভগবান, কি মহিময় তোমার নাম। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। এই তো সেই দিন, ভগবানের বিরচিত দিন। এসো আমরা এই দিনে আনন্দ করি, করি উল্লাস। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার চব্বিশ অধ্যায় পদ সংখ্যা পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ। সমবেত প্রেরিত দূতদের কাছে পুনরুত্থিত যিশুর প্রথম দর্শন দান। ইমাউস থেকে জেরুসালেমে ফিরে এসে সেই দুজন শিষ্য পথে কি কি ঘটেছিল আর কিভাবে সেই রুটি ছেঁড়া দেখেই তারা যিশুকে চিনে ফেলেছিলেন, এই সব কথা সকলকে শোনাতে লাগলেন। তারা বলে চলেছেন, এমন সময় হঠাৎ যিশু নিজেই শিষ্যদের মাঝখানে এসে দাঁড়ালেন। তিনি বললেন, তোমাদের শান্তি হোক। তারা চমকে উঠলেন, ভয় বিভ্রান্ত হয়ে পড়লেন। তাদের মনে হলো তারা যেন ভূত দেখছেন। কিন্তু যিশু তাদের বললেন, এত বিহ্বল হচ্ছ কেন? মনে ওইসব সন্দেহই বা জাগছে কেন? আমার হাতের দিকে, আমার পায়ের দিকে একবার চেয়ে দেখো। হ্যাঁ, এ আমি নিজেই। আমাকে ছুঁয়েই দেখো না। ভূতের তো আর হাড় মাংস কিছুই থাকে না, অথচ দেখতেই পাচ্ছ আমার তা রয়েছে। এই কথা বলতে বলতে তিনি তার হাত পা তাদের দেখালেন। আনন্দের আতিশয্যে তখনও তাদের বিশ্বাস হচ্ছিল না, তখনও তারা বিস্ময়ে অভিভূত ছিলেন। তাই তিনি তাদের বললেন, তোমাদের এখানে কি খাবার মতো কিছু আছে? তারা তাকে এক টুকরো ভাজা মাছ এনে দিলেন। তিনি তা নিয়ে তাদের সামনেই খেয়ে ফেললেন। তারপর তিনি তাদের বললেন, তোমাদের সঙ্গে থাকতে আমি তো এই কথাই বলেছিলাম যে মোশির বিধান গ্রন্থে, প্রবক্তাদের বাণী গ্রন্থে ও সাম সঙ্গীতে আমার সম্বন্ধে যা কিছু লেখা রয়েছে সে সমস্ত সত্য হবেই হবে।
তখন তিনি তাদের মনের দ্বার খুলেই দিলেন, যাতে তারা শাস্ত্রের অর্থ বুঝতে পারেন। তিনি তাদের বললেন, হ্যাঁ, শাস্ত্রে এ কথা লেখাই রয়েছে যে খ্রিস্ট যন্ত্রণা ভোগ করবেন আর তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করবেন এবং জেরুসালেম থেকে শুরু করে সকল জাতির মানুষদের কাছে তাঁরই নামে এই বাণী প্রচার করা হবে যে পাপের ক্ষমা লাভ করার জন্যে মন ফেরানো দরকার। তোমরাই এই সব কিছুর সাক্ষী রইলে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।